আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই বেশ ভালো আছেন। এপাশে আমাদের পেঁয়াজ, মরিচ এবং রসুন কাটা রয়েছে। এপাশে মশলা আছে ডালচিনি, এলাচ আর জিরা, লবণ, হলুদ। এপাশে চাউলটা আমরা ধুয়ে নিয়েছি, ডাউলটা ধুয়ে নিয়েছি। এপাশে তেল আছে। আমরা এখন এগুলো দিয়ে চাউলের মধ্যে দিয়ে মাখাবো। প্রথমে আমরা হলুদটা দিয়ে নিলাম। এবার আমরা লবণটা দিয়ে নেব। খিচুড়িটা মাখানো যত ভালো হবে আপনার খিচুড়ির স্বাদটা তেমন ভালো হবে। মশলাগুলো দিয়ে নিলাম। এবার কেটে রাখা আমাদের পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে নিলাম। পেঁয়াজ, মরিচ, রসুন, অর্থাৎ পেঁয়াজ আর রসুনটা যত দেবেন খিচুড়ির স্বাদটা কিন্তু তত বেশি ভালো হবে। আমরা এখন তেল দিয়ে নিলাম। এবার আমরা মাখাই নেব, সুন্দর মতো মাখায় নেব। এই মাখানোটা যত ভালো হবে এই খিচুড়ির স্বাদটা কিন্তু তত ভালো হবে। অনেকে আপনারা মাখান না, না মাখানো স্বাদ একরকম হয় আর মাখানো স্বাদ একরকম হয়। আপনারা একটু পার্থক্য কোনো সময় রান্না করলে দেখবেন। এবার আমরা পানি দিয়ে দেব। আমরা বেশ সময় মাখাইছি, মাখানোর পর এখন প্রয়োজন মতো পানি দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে এখন আমরা চুলাতে উঠাই দেব।
1 কেজির বেশি চাচা।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চুলাতে উঠাই চুলাতে জাল ধরাই দিচ্ছি। এবার ঢেকে রাখবো, ঢেকে রেখে জাল দিতে থাকবো। আমাদের মাটির চুলোয় রান্না চলছে, আমাদের গ্রাম্য পদ্ধতিতে রান্না। বেশ সময় জাল দেওয়ার পরে উতলাই গিয়েছে। আমাদের রান্না কিন্তু চলছে। আমরা একটু নাড়াচাড়া করে দেব যাতে সকল মশলাগুলো সব জায়গায় সুন্দর মতো ছিটায় যায় বা ছড়ায় যায়।
সেই কচুর পাতা ভাতে দেখবেন ঠিক যায় তো যাই।
আর বেশি সময় লাগবে না রান্না করতে আশা করছি। আবারও ঢেকে রাখলাম, আবার বেশ সময় পর উঠালাম। এবার একটু নাড়াচাড়া করে দেবো। আর অল্প কিছুক্ষণ লাগবে আশা করছি, আর বেশি সময় লাগবে না। আমাদের খিচুড়ি রান্নার কাজ কিন্তু শেষ। এখন আমাদের খিচুড়ি রান্না শেষ, হাঁড়িটা নামাই নেব।
ওই চুল সব গালে চলে গেল। দেখ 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 তোর এই
হয়ে গেছে। এখন আমরা চেক করে দেখলাম আমাদের রান্না শেষ।
আর
এখনই আমরা নামাই নেব। আমাদের ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।